আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, আজ শুক্রবার ভোর সকালে চলে আসলাম ঐতিহ্যবাহী খোয়াজপুর টেকেরহাট প্রধান সড়কে, যেখানে আমাদের এই নদীর দেশি মাছ বিক্রি করা হয়। সাধারণত সাপ্তাহিক দুই দিন হাটবার বাদে পাঁচ দিনেই মাছ বাজার বসে এই মেইন রোডে। তো বসারচর রোডের মুখেই বসছে মাছ বাজারটি। দেখুন চমৎকার সব মাছ দেখছি আমরা নদীর। শৈল মাছ, ট্যাংরা মাছ, বেলে মাছ, চিংড়ি মাছ, রয়না মাছ, খৈলসা মাছ, টাকি মাছ, বিভিন্ন রকমের মাছ, সবই নদীর তরতাজা মাছ। প্রধান সড়কের পাশে হওয়াতে খুবই সমৃদ্ধশালী বাজার হয়ে উঠেছে বর্তমানে এই বাজারটি। দেখেন অদূত ভাইকে দেখছি আমরা, তিনিও মাছ ব্যবসায়ী, বিভিন্ন চাষের মাছ সহ দেশি মাছ বিক্রি করে থাকেন। এর পাশাপাশি আব্দুল মামাকে দেখছি আমরা, মলা মাছ বিক্রি করতেছেন, পাশাপাশি চাষের বিভিন্ন ধরনের মাছ। তিনিও একজন পুরাতন ব্যবসায়ী। এছাড়া জালাল মোল্লা, জালাল মোল্লাও তিনিও মাছ ব্যবসায়ী, টেকেরহাটের পুরাতন ব্যবসায়ী। প্রচুর কাস্টমার দেখছি আমরা সকালবেলা এই মুহূর্তে। বিধান স্যারকে দেখছি, তিনিও মাছ ক্রয় করতে আসছেন সকালে। দেখেন সকালের চমৎকার একটি দৃশ্য, টেকেরহাটের প্রাণ কেন্দ্র প্রধান সড়ক। খোয়াজপুরের অনেক পরিচিত মানুষ যারা মাছ ক্রয় করার জন্য আসছেন। কৃষ্ণদাকে দেখছি আমরা, প্রচুর দেশি মাছ, একেবারে নদীর ফ্রেশ মাছ দেখছি। নদীর মাছগুলো দেখতে যেমন সুন্দর হয়, খেতেও তেমন সুস্বাদু। প্রচুর ক্রেতারা ঘোরাঘুরি করতেছে মাছ ক্রয়ের জন্য। আর এখানে চাষের কই মাছ জ্যান্ত রাখার জন্য রাখা হয়েছে এই পাত্রে। দেখেন একেবারে নদী থেকে ধরা তরতাজা মাছ, চমৎকার সব চিংড়ি মাছ দেখছি আমরা। আর এখানে আরও মাছ আসছে, নতুন বড় শৈল মাছ আসছে, এর পাশাপাশি ছোট ছোট টাকি মাছ। একেবারে সকাল থেকেই একদম জমজমাট হয়ে উঠেছে বাজারটি আজকে। সদেব কাকাকে দেখছি, এখানে বড় সাইজের খুব সুন্দর পুঁটি মাছ দেখছি আমরা, খুবই জনপ্রিয় এবং সুস্বাদু মাছ। যার যার পছন্দ মতো আপনারা যে কোনো মাছ ক্রয় করতে পারবেন নদীর বা চাষের এই বাজার থেকে।
দেশি শিং মাছ দেখছি আমরা এই মুহূর্তে, পুরোপুরি জ্যান্ত শিং মাছ। এটিও খুবই সুস্বাদু মাছ। তো সকলকে আমন্ত্রণ রইল, সবাই আসবেন আমাদের এখানে এবং আপনাদের পছন্দ মতো মাছ ক্রয় করে নিয়ে যাবেন। সুলভ মূল্যেই মাছ ক্রয় করতে পারবেন এখান থেকে। এরপর আমরা দেখলাম বিশাল বড় সাইজের একটি গজার মাছ বাজারে আসছে। প্রায় চার কেজি ওজনের গজার মাছ, চার কেজি থেকে একটু কম হবে। বাজারের সবচেয়ে বড় মাছ আজকে নদীর মাছ হিসেবে। আর এখানে চমৎকার মাছ দেখছি আমরা। মাছটার নাম আমি আসলে বলতে পারি না, অনেকে ডাইন মাছ বলতেছে সাগরের, আবার অনেকে তেলাপিয়ার পোনাও বলছে। তা আসলে ভালোভাবে চিনতে পারছি না, আপনারা চিনলে কমেন্টে জানাবেন। দেশি শিং মাছ দেখছি, অত্যন্ত জনপ্রিয় মাছ বাজার এটি দেশি মাছের জন্য। বিশেষ করে বর্তমানে নতুন পানির সাথে এই মাছগুলো নদীতে আসছে। তো মাছ বাজারের সামনেই মরহুম আসালুদ্দি দাদার হোটেল। এই হোটেলটি বর্তমানে তার তিন ছেলে পরিচালনা করে থাকেন, মাহাবুর, জিয়াবুর এবং মিলন। নাস্তা তৈরি করছে এই মুহূর্তে দেখছি আমরা। এরপর অভিদাকে দেখছি তার পান সুপারির দোকানে, পাশাপাশি তাজেল ভাইকে দেখছি আমরা। তো আজ বিদায় নিব। ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন।